শিশু প্রতিভার অনন্য কীর্তি। মাত্র 3 বছর 8 মাস বয়সে রেকর্ড বুকে পূর্বস্থলীর আদ্রিক। মাত্র 3 বছর 8 মাস বয়সে অসাধারণ মেধার পরিচয় দিল পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলীর ছোট্ট প্রতিভাবান আদ্রিক পাঁজা। ইংরেজি শব্দের বানান অনুবাদ করে India book of records O elite book of রেকর্ডসে জায়গা করে নিয়েছে গোবিন্দপুরের এই বিস্ময় বালক। 8 মিনিট 29 সেকেন্ডে 244টি ইংরেজি শব্দের সঠিক বাংলা অনুবাদ করে সে এই রেকর্ড করে। গত 25 তারিখ তার সম্মাননা ও সার্টিফিকেট বাড়িতে এসে পৌঁছয়।
সে নাম তুলেছে?
India book of records R elite book of records.
আচ্ছা, মানে কিসের জন্য, মানে কিভাবে নামটা তুললো?
ও ইংরেজি শব্দ বাংলা ট্রান্সলেট করেছে। আমি মানে খুবই আনন্দিত, খুবই মানে ইয়ে হচ্ছে, মানে খুবই আনন্দ, মানে এই বয়সেও এতটা পেরেছে।
28শে ফেব্রুয়ারি আমরা আবেদন করি।
28শে ফেব্রুয়ারিতে আমরা আবেদন করি।
আর 7ই মার্চ।
তারপরে ওরা মানে 7ই মার্চ আমাদেরকে মানে জানায় যে মানে আমার ছেলে ওখানে ইয়ে পেয়েছে, সিলেক্ট হয়েছে, এরকম আমাদেরকে মেলে জানিয়েছিল।
আমি বলে দিচ্ছি। 25 তারিখে গিফট এসেছে বাড়িতে।
আর 25 তারিখে মানে আমরা গিফটটা হাতে পাই।
অনলাইনে গত 19শে মার্চ সে এই কৃতিত্বের স্বীকৃতি পায়। আদ্রিকের বাবা অরূপ পাঁজা জানান, মা নিপা পাঁজার অনুপ্রেরণা ও শিক্ষা থেকেই অসাধারণ দক্ষতা অর্জন করেছে তার সন্তান। ফুল, ফল, মাস, শহর সহ বিভিন্ন ইংরেজি শব্দের বাংলা অর্থ বলতে পারার দক্ষতার কারণেই সেই বিরল সাফল্য অর্জন করেছে।
ইন্ডিয়া বুক অফ রেকর্ডস এবং একই সঙ্গে এলিট বুক অফ রেকর্ডস, এই দুটো জায়গাতেই নাম তুলেছে। তো ও যেটা করেছিল সেটা হচ্ছে 8 মিনিট 29 সেকেন্ডে 244টা ইংরেজি শব্দের বাংলা মানে বলেছে। ছেলে এরকম রেকর্ড করেছে। তারপরে আজকে আমরা ওখান থেকে যে কিটগুলো আছে, অ্যাচিভার্স কিট, সেগুলো পাঠিয়েছে, সেগুলো আমরা হাতে পেয়েছি। বলতে একটা মেডেল দিয়েছে ইন্ডিয়া বুক অফ রেকর্ড থেকে, একটা পেন দিয়েছে, একটা সার্টিফিকেট দিয়েছে, আর ইন্ডিয়া বুক অফ রেকর্ডের যে বুক 2025-এর, সেই বইটা দিয়েছে, ব্যাজ দিয়েছে, একটা একটা I card দিয়েছে। আর এলিট বুক অফ রেকর্ড থেকেও ওটা মেল করেছে, তো মেল থেকে আমি সার্টিফিকেটটা প্রিন্ট আউট করে নিয়েছি, প্রিন্ট আউট করে রেখেছি।
মানে ছেলের সাফল্যে খুশি?
হ্যাঁ, খুবই খুশি।
Bureau report, PB news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, 9434188262 অথবা 8373095422।